এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিল হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কামারগ্রাম মধ্যপাড়া বাইতুস সুন্নাহ হাটখোলা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। তারিখ পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, সময় বাদ আসর হইতে। স্থান মসজিদ সংলগ্ন বালুর মাঠ, মোল্লাহাট, বাগেরহাট। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব, সাবেক ইমাম ও খতিব, অত্র মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান আজাদি, পেশ ইমাম ও খতিব, পাকশাহী জামে মসজিদ, খালিশপুর, খুলনা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ হাফেজ মাওলানা আবেদ আলী সাহেব, পেশ ইমাম ও খতিব, খুলনা বিদ্যুৎ কেন্দ্র জামে মসজিদ, খালিশপুর, খুলনা। বিশেষ আকর্ষণ হাফেজ মাওলানা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, সৌতুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, আঙ্গারিয়া সদর, শরীয়তপুর। বিশেষ বক্তা হিসেবে নসিহত পেশ করবেন মাওলানা মুফতি ইউসুফ আলী ফারুকী সাহেব, সিনিয়র শিক্ষক, কামারগ্রাম শামসুল উলুম খাদিমুল ইসলাম কওমি মাদ্রাসা। সৌজন্যে কামারগ্রাম উলামা কল্যাণ পরিষদ। আরজ গুজার হাফেজ মিজানুর রহমান সাহেব, ইমাম ও খতিব, অত্র মসজিদ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, কামারগ্রাম মধ্যপাড়া বাইতুস সুন্নাহ হাটখোলা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলে দলে দলে যোগ দিন। আগামী পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার বাদ আসরের ওয়াজ মাহফিলে দলে দলে যোগ দিন। মসজিদ সংলগ্ন বালুর মাঠের ওয়াজ মাহফিলে দলে দলে যোগ দিন। মাওলানা মুফতি ইউসুফ আলী ফারুকী সাহেবের মাহফিলে দলে দলে যোগ দিন। হাফেজ মাওলানা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম সাহেবের মাহফিলে দলে দলে যোগ দিন। আলহাজ হাফেজ মাওলানা আবেদ আলী সাহেবের মাহফিলে দলে দলে যোগ দিন। হাফেজ মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান আজাদি সাহেবের মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। আল্লাহ হাফেজ।